দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। তো চলুন জিয়া ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কালেকশন কয় পিস করেছেন?
আজকে কালেকশন ভাই 9 পিস।
9 পিস। সবই কি 24-এ বের হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 উপযোগী সবই ভাই।
আচ্ছা, 24 উপযোগী।
জি ভাই
চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি এবং আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
প্রথমে এই দিক থেকে দেখি নাকি? প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ লম্বা চওড়া একটা গরু, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, লাল টকটকে গরু। জাতে কোন জাত হবে এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
এটা তো মোটামুটি এর গঠন দেখে, ওর শিং মাথা দেখে বোঝা যাচ্ছে যে বয়সটা হয়ে গেছে। কতটুকু বয়স এটার?
এটা বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে, দাঁতটা ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
জি, যে কোনো সময় পড়বে। আচ্ছা, এটার ক্ষেত্রে যদি আমি বলি ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ আছে, এটা মাংসের ওজন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কালেকশনটার জন্য দাম দর কেমন কি দিচ্ছেন?
এটার দাম রাখছে ভাই 1,31,000।
131।
জি ভাই,
আচ্ছা, কথা বলার সুযোগ পাবে?
আছে, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ দিবেন। আচ্ছা, এটা একটু সরান, পরবর্তী আপনার 2 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আবারও একটা বিশাল দেহি লম্বা চড়া গরু দেখতে পাচ্ছি। আজকের কালেকশনগুলো বেশ বড় বড় কালেকশন করেছেন।
জি ভাই,
এটা কোন জাতের?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। খুব ভালো নাভি কম্বল দেখতে পাচ্ছি।
দেখান আমার দর্শক ভাইদের দেখান গোটার গঠন,
গরুটার নাভি কম্বল দেখেন দর্শক, গরুটার চামড়া দেখেন অনেক ঢিল।
গোটা চামড়া।
এটা হচ্ছে 2 নম্বর কালেকশন।
জি ভাই,
এটা দাঁতের কি অবস্থা? ওজন কতটুকু ভাই?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই,
আচ্ছা, এটা আর ওটা আগেরটা মোটামুটি একই সেম সাইজের গরু নাকি?
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,34,000।
এটার দাম কেমন কি রাখবেন? 1,34,000।
জি ভাই, আছে, সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ পাবে দর্শক বন্ধুরা? সীমিত সুযোগ থাকছে প্রত্যেকটা গরুতেই। আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এই যে 3 নম্বর গরুটা দেখতে পাচ্ছি, একটা লাল টকটকে গরু। জাতে এটা কোন জাতের গরু হবে ভাই?
এটা বিগ শাহিওয়াল ভাই।
বিগ শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, একটু ধাক্কা দিবেন গরুটাকে। এটার জাতটা কি ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
মোটামুটি ম্যাক্সিমাম গুলো আপনার কাছে শাহিওয়ালই থাকে।
শাহিওয়ালি কালেকশন ভাই।
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে, এর দাঁত ফাঁকা, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
24 মাস পার হয়ে গেছে।
জি ভাই, সময়ের ব্যাপার মাত্র।
আচ্ছা, যে কোনো সময় পড়বে। ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই,
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন তাহলে?
এটার দাম রাখছি ভাই 1,32,000।
1,32,000। দাম দর করার সুযোগটা পাবে, সীমিত সুযোগ আছে।
আছে, সীমিত সুযোগ আছে ভাই। জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু আজকে বিগ সাইজের গরু। এটা জাতে কোন জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। বেশ লম্বা চড়া একটা গরু, জাত শাহিওয়াল, নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে। এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে।
24 মাস পার, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
মানে আমি যা দেখছি আজকের গরুগুলো তো প্রায় এক মাসের মধ্যে সবগুলো রেডি হয়ে যাবে।
হ্যাঁ ভাই।
এটার কি ওজন কেমন আছে?
এটার ওজন ভাই 5 মনে হয়তো 5 কেজি শর্ট হবে।
5 মানে 5 কেজি কথা বলা যায় না। তো এই গরুটার দাম দর কেমন কি রাখবেন ভাই?
এটার দাম রাখছে ভাই 1,25,000।
125।
জি ভাই, আছে, সীমিত সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার 5 নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলি। আজকের 5 নম্বর কালেকশন দেখার মতো একটা গরু। এটা জাতে কোন জাত?
এটা দাঁতে 100 শাহিওয়াল ভাই দেখেন।
100 শাহিওয়াল।
জি ভাই।
বেশ লম্বা চড়া একটা গরু, দেখার মতো কালেকশন। এটা দাঁতের কি অবস্থা?
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, কতদিন লাগতে পারে?
এরা দাঁত পড়তে সর্বোচ্চ 1 মাস থেকে হয়তো 1.5 মাস এরকম।
1 থেকে 1.5 মাস।
জি ভাই।
আজকের কালেকশনের 5 নম্বর গরুটা কেমন কি দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছে ভাই 1,22,000।
122। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, আছে, সীমিত সুযোগ।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকে 6 নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে খয়েরি কালার যাকে বলে, কালারফুল একটা গরু।
হ্যাঁ জি ভাই।
এটার জাতটা কি হয়?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস। এটারও দাঁত ফাঁকা।
24 মাস। 24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই 1,15,000।
1,15,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা আছে?
আছে ভাই, সীমিত সুযোগ আছে।
আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটা সাদা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, চূড়াটা দেখতে সুন্দর, ওর মাথাটাও সুন্দর।
জি ভাই।
জাতে কি জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এর বয়স দাঁতে দুইটা ভাই, এটা অলরেডি দাঁতে দুইটা।
দাঁত অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে,
আমার দর্শক ভাইদের দরকার দাঁতটা দেখান, দাঁতে দুইটা।
এটা তো রেডি হয়ে গেছে। আচ্ছা, দর্শক চাইলে দেখে নিতে পারবেন, আমরা আর ভিডিওর মধ্যে ওইভাবে কষ্ট দিচ্ছি না গরুটাকে। এটা বেশ ঝুলন্ত কম্বল, নাভি দেখে বোঝা যাচ্ছে অনেক মাংস এখনো ধরবে। তো এইটার এখন মোটামুটি কেমন কি দাম দর আশা করছেন আপনি?
এটার দাম রাখছি ভাই 1,18,000।
1,18,000। কথা বলার সুযোগ থাকবে তো?
জি ভাই, আছে, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 8 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও দেখতে বেশ সুন্দর এবং এর গঠন এবং ফিনিশিংটা অনেক সুন্দর এসেছে। দর্শক যদি লক্ষ্য করেন, কালারটা এসছে কিছুটা লাল কিছুটা বিস্কিট, আবার চূড়া মাথা দেখার মতো। এটা জাত কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়বে। আচ্ছা, এটার মোটামুটি দাম দর কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছি ভাই 1,16,000।
1,16,000।
জি ভাই, আছে, সীমিত সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকের লাস্ট 9 নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলবো। এই গরুটাও বেশ লম্বা চড়া একটা গরু। একটু ধাক্কা দেন গরুটাকে, আমরা দেখাই দর্শকদের উদ্দেশ্যে। প্রত্যেকটা গরু দেখিয়েছি আমরা, এটাও দেখাবো। ডাবল নাভি কম্বল রয়েছে এই গরুটার, দর্শক লক্ষ্য করবেন। এটা জাত কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এরা ভাই দাঁত অলরেডি দুইটা দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এই গরুটা 2 দাঁত হয়ে গেছে, ডাবল নাভি কম্বল রয়েছে। ভাই এটার ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। আর দাম দরের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
জি ভাই। দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000 টাকা। এখন গরু দেখলাম আমরা মোট 9 পিস। এই যে গরুগুলা, এই গরুগুলা যদি লট আকারে কেউ নিতে চাই, সেই ক্ষেত্রে আজকের এই 9 পিস কালেকশন কত করে দিবেন বলেন?
পার পিস ভাই 1 লক্ষ লট আকারে পার পিস ভাই 1,19,000 পড়বে।
লট আকারে? হ্যাঁ জি, 1,19,000 টাকা পার পিস লটে।
জি ভাই।
আর সিঙ্গেলে যে দাম দরটা দিয়েছি, কেউ যদি একটা দুইটা নিতে চায় সেই ক্ষেত্রে সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই।
বন্ধুরা, আজকে আমরা জিয়া ভাইয়ের কাছ থেকে মোট 9 পিস কালেকশন দেখলাম, 1,19,000 টাকা লটে আপনারা নিতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।